Hello guys, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আছি এখন ঢাকায়, ঢাকার ইন্ডিয়ান এম্বাসিতে আজকে ফাইল জমা করতে যাব ইন্ডিয়ান ভিসার জন্য। তো এখন যাচ্ছি যমুনা ফিউচার পার্কে। হ্যাঁ, তো আপনারা আজকে আমার এই ভিডিওতে আমি যেটা শেয়ার করব সেটা হলো যে ইন্ডিয়ান এম্বাসিতে এখন ফাইল জমা দেওয়ার জন্য কি কি ডকুমেন্টস লাগতেছে, কি কি কাগজপত্র, কি আসয় বিষয়ে ডিটেলস, কত টাকা বা কেমন কি, সব কিছু থাকবে এই ভিডিওতে, পার্ট বাই পার্ট সব কিছু দেখাবো। আর একটা বিষয় হলো যে এখন তো ভিসা পাওয়াটা সো টাফ একটা বিষয়, তো তারপরও যাই হোক আমি যাচ্ছি আমার মেডিকেল ভিসা অ্যাপ্লাই করার জন্য। তো এই মেডিকেল ভিসা অ্যাপ্লিকেশনের টোটাল প্রসেসটা শুরু থেকে শেষ পর্যন্ত আজকে আপনাদেরকে দেখাবো, তো সবাই সাথে থাকবেন। চলুন দেখে আসি। আচ্ছা, দেখতে দেখতে চলে আসলাম যমুনা ফিউচার পার্কে, ইন্ডিয়ান এম্বাসিতে যাচ্ছি এখন ফাইল জমা দিব আর কি। দেখা যাক কী হয়। এই যে যমুনা ফিউচার পার্কে চলে আসছি। আচ্ছা, এখন বর্তমানে মেডিকেল ভিসার জন্য যেসব ডকুমেন্টস লাগতেছে, অনেক ডকুমেন্টস, আমার কাছে একটা পুরো একটা ফাইল রেডি করে ফেলছি। তো ফাইলের মধ্যে কী কী আছে সব কিছু বলবো আর কি, কোথাকার কোন হসপিটাল, কী আসে বিষয়, কী কী লাগতেছে। হ্যাঁ, তো ইনশাল্লাহ দেখাচ্ছি।
আচ্ছা, যমুনার মেইন গেটের দিকে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে সামনে একটা গাছ দেখছেন, এখানে একটা লাইন দেখতে পাচ্ছি। তো এটা সম্ভবত ইন্ডিয়ান এম্বাসির লাইন না, ইন্ডিয়ান এম্বাসির লাইন হাতের ডান পাশে হবে। এই গাছের নিচে যে লাইনটা আছে এটা আমি শুনলাম সৌদি এম্বাসিতে যারা ফাইল জমা দেবে তাদের লাইন। আচ্ছা, এই যে সামনে আজকে বুধবার ছিল আর কি, বুধবার তো মার্কেট অফ, তো সবার হাতে অনেক লোকজন দেখছেন, সবার হাতে ফাইল দেখতেছিলাম। ম্যাক্সিমাম হয়তো ফাইল জমা দেওয়ার জন্য আসছিল ইন্ডিয়া অথবা সৌদি বা আর কোন এম্বাসি আছে। তো এই যে সামনে এগিয়ে, এখান থেকে সামনে এগিয়ে দেখতে পাবেন এই যে ছাতার নিচে লোকজন বেরোচ্ছে, এটাই হচ্ছে ইন্ডিয়ান এম্বাসির ভিতরে ঢোকার এন্ট্রি গেট। তো আমি ভিতরে ঢুকলাম, ভিতরে প্রবেশ করার পরে ফাইল দেখিয়ে আমার একটা টোকেন নিয়ে নিই। এবার বলি যে ডকুমেন্টস কী কী দিয়েছিলাম। প্রথমে ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম ছবি সহ যেটা, সেটা প্রথমে রেখেছি। এরপরে পার্সোনাল কিছু ডকুমেন্টস, যেমন প্রথমে আপনার পাসপোর্টের কপি দিয়েছি কালার প্রিন্ট, এনআইডি কার্ডের কপি দিয়েছি কালার প্রিন্ট, এরপরে ডেসকো বিলের যে কপি সেটাও দিয়েছি কালার প্রিন্ট। এরপরে আমার ব্যবসার জন্য যে ট্রেড লাইসেন্সের কপি, সেই ট্রেড লাইসেন্সের কপিটাও আমি এখানে দিয়েছি, সেখানে ডিটেলস উল্লেখ ছিল, সব কিছু আমি দেখিয়েছি। এরপরে আমার ব্যাংক স্টেটমেন্ট দেখিয়েছি, ব্যাংক স্টেটমেন্টের লাস্ট ডে পর্যন্ত যে ট্রানজ্যাকশন ছিল সেগুলো দেখিয়েছি। এরপরে আমার ইনভাইটেশন লেটার, যেটা ইনভাইটেশন লেটার মেডিকেল যে আয়ুষ যে মানে লেটার যেটা ইন্ডিয়া থেকে যে হসপিটাল থেকে যেটা দেয় আপনার সেটা। তো আমি এই ইনভাইটেশন লেটারটা নিয়েছি কলকাতার হাওড়া থেকে, হাওড়া যে নারায়ণা সুপার স্পেশালিটি হসপিটাল আছে সেখান থেকে আমি নিয়েছি। সেখানে আমি যে আমার প্রবলেম যেটার জন্য ট্রিটমেন্ট নিতে যাচ্ছি সেটা আমি দেখিয়েছি, নিউরোলজি ট্রিটমেন্ট দেখাইতে যাচ্ছি। আর এর আগেও আমার ট্যুরিস্ট ভিসা ছিল, আমার কলকাতাতে যাওয়া হয়েছে, অন্যান্য স্টেটগুলোতেও যাওয়া হয়েছে। তো আমি দেখিয়েছি যে আমি এর আগেও কলকাতাতে আমি গিয়েছিলাম আর কি তখন। তো সে কলকাতার যে মানে চিকিৎসা নিয়েছি আর কি, সেটার ডকুমেন্টস, মেডিসিন বা কার্ডিওলজি ডাক্তার দেখাইছিলাম, সেই ডাক্তারের ইয়াটা দেখাইছি, প্রেসক্রিপশন, সেই ডকুমেন্টসগুলো দেখিয়েছি। এরপরে বা বাংলাদেশে যে আমি ট্রিটমেন্ট নিয়েছি, বাংলাদেশে আপনার কী সমস্যা ছিল, নিউরোলজির সমস্যা ছিল, সেটার জন্য বাংলাদেশে হসপিটালের ডকুমেন্টস দেখিয়েছি, ডাক্তার প্রেসক্রিপশন দেখিয়েছি, রিপোর্টগুলো আমি দেখিয়েছি এখানে। তো এই সকল ডকুমেন্টস আমি দিয়ে দিয়েছি। এরপরে আরও কিছু ডকুমেন্টস দু একটা লেগেছে, যেমন এর আগে আমার যখন গিয়েছিলাম তখন এফআরও করা ছিল, সেই এফআরও ডকুমেন্টসটাও আমি এখানে দেখাইছি। তো এই সকল ডকুমেন্টস আপনারা সুন্দরভাবে সাজিয়ে দিবেন এবং ডকুমেন্টস মানে আমার এখানে যতগুলো আমি ডকুমেন্টস দিয়েছি একটা বইয়ের সমান হয়ে গেছে। তো যাই হোক, আমার কথা হলো যে সব কিছু যদি ঠিক থাকে, সব কিছু তারা ভেরিফাই করে যদি দেখে যে হ্যাঁ সব ওকে আছে, তাহলে তারা ভিসা দিবে। ভিসা না দিয়ে তারা আসলে রিজেক্ট করার কোনো কারণ নেই। হ্যাঁ, তো এই সকল ভিসা দিয়ে আমি ফাইলটা জমা দেওয়ার জন্য অপেক্ষা করছিলাম। তো ভিতরে আমি অনেকক্ষণ বসেছিলাম, আমার সাথে অনেক লোকজন ছিল যারা সবাই same medical visa, double entry visa জমা দেওয়ার জন্য আসছিল। তারাও সবাই বসেই ছিল, অপেক্ষা করছিল আর কি। তো আমি টোকেনের নাম্বার দেখে আমি অপেক্ষা করছিলাম সেখানে। আমার সাথে অনেক লোকজন ছিল, প্রচুর। এই যে লোক যারা দেখতে পাচ্ছেন, অনেক লোকজন ইন্ডিয়া যাওয়ার জন্য, ভিসা করার জন্য আসছে। তো সবাই আর কি জমা দেওয়ার জন্য আসছে। তবে রেশিও, ডাবল এন্ট্রি রেশিও খুবই কম। ট্যুরিস্ট ভিসা তো টোটালি বন্ধ, বাট শুধু মেডিকেল ভিসাটাই চালু আছে, মেডিকেল ভিসাটাই হচ্ছে এখন। তো আপনারা যারা করতে চাচ্ছেন সবাই ডকুমেন্টস ঠিকঠাক মতো দিবেন, দিলে ইনশাল্লাহ আশা করা যায় যে আসলে ভিসা না হওয়ার কোনো সুযোগ নেই, ভিসা হচ্ছে। মেডিকেল ভিসার রেশিও এখন অনেক ভালো, তারা এখন জাস্ট ডকুমেন্টসগুলো সব কিছু ভালোভাবে চেক করে তারপরে দিচ্ছে।
যাক, ফাইনালি জমা দিয়েই দিলাম ডেলিভারি স্লিপ। মে মাসের 15 তারিখে ডেলিভারি ডেট দিছে, এখন দেখা যাক, অপেক্ষার পালা। তো যাই হোক, ভিতরে অনেকক্ষণ অপেক্ষা করলাম আর কি, 2 ঘন্টার মতো ছিলাম, অ্যারাউন্ড 2 ঘন্টা প্লাস হবে, 2 ঘন্টা প্লাসের মতো অপেক্ষা করছি। তারপরে সিরিয়াল আসছে, ফিঙ্গারপ্রিন্ট, এটা সেটা সব কিছু দিলাম, এখন অপেক্ষার পালা।